অযোধ্যা রাম মন্দিরের স্থাপনা দিবসে নবদ্বীপে আলোর বন্যা, জ্বালানো হলো 2000 প্রদীপ। রাম নামের ধ্বনিতে মুখর নবদ্বীপ। স্থাপনা দিবসে ব্যতিক্রমী কর্মসূচি বিজেপির। অযোধ্যা শ্রীরামলালার জন্মস্থানে নির্মিত শ্রীরাম মন্দিরের তৃতীয় বর্ষের স্থাপনা দিবস উপলক্ষে নবদ্বীপে এক বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক কর্মসূচির আয়োজন করা হয় বিজেপির উদ্যোগে। নবদ্বীপ ব্লক মণ্ডল তিনের ব্যবস্থাপনায় এবং স্বরূপগঞ্জ পঞ্চায়েতের মহেশগঞ্জ বাগানপাড়া বিজেপি 4 নম্বর শক্তি কেন্দ্রের উদ্যোগে এই উপলক্ষে আয়োজন করা হয় 2000 প্রদীপ প্রজ্বলন ও রাম পুজোর। এদিন সন্ধ্যায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের অন্যতম নেতৃত্ব তথা নবদ্বীপ বৈষ্ণব সমাজের গুরুত্বপূর্ণ মুখ শ্রুতিশেখর গোস্বামী। তিনি বলেন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনেই অযোধ্যায় শ্রীরামলালার রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। প্রভু রামচন্দ্রকে আমরা পুরুষোত্তম হিসেবে মানি এবং তাঁর জীবনাদর্শ থেকে আমরা নৈতিকতা, কর্তব্য ও সত্যের শিক্ষা গ্রহণ করতে পারি। অনুষ্ঠান চলাকালীন ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণেরও আয়োজন করা হয়। 2000 প্রদীপের আলোয় ও রাম নামের সংকীর্তনে মহেশগঞ্জ বাগানে পাড়া এলাকা এদিন সন্ধ্যায় এক বৈচিত্র্যময় আধ্যাত্মিক পরিবেশে ভরে ওঠে।
আজকের এই পুজোর যে আয়োজন, আজকের দিনেই 400 বছর ধরে দীর্ঘ লড়াইয়ের পর বাবর যে আমাদের যে রাম মন্দির, রাম জন্মভূমি, তাকে ধ্বংস করে সেখানে বাবরি মসজিদ তৈরি করেছিলেন। তো সেটাকে, সেই ধাঁচাকে ধ্বংস করার পরে দীর্ঘদিন আইনি প্রক্রিয়া চলার পরে এই দিনেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। সেই জন্যেই এই দিনের গুরুত্ব এত বেশি। আর রামচন্দ্রকে রাম পুজো করার উদ্দেশ্য কি? শুধু পুজো করা নয়, পুজো করা আর প্রসাদ খাওয়া, এটা উদ্দেশ্য নয়। আমরা রামের পুজো করি কারণ রামকে বলা হয়েছে মর্যাদা পুরুষোত্তম। বিভিন্ন ভগবান বিভিন্ন নাম আছে, যেমন শ্রীকৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম, কিন্তু শ্রীরামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। তার আচরণ এই সমস্ত মানব জাতির কাছে শিক্ষণীয়। যেমন যদি উদাহরণ দেওয়া যায়, রাবণ তার স্ত্রীকে নিয়ে চলে গেলেন, রামচন্দ্রের স্ত্রী সীতা, মা সীতাকে নিয়ে চলে গেলেন। শ্রী রামচন্দ্র সোজা কথায় বলতে গেলে আরেকটা বিয়ে করে নিলেই সমস্যা মিটে যেত, কিন্তু তার স্ত্রী সীতার জন্য, মাতৃজাতির সম্মান রক্ষার জন্য তিনি বনবাসী সম্প্রদায়কে একজোট করে তাদের নিয়ে সেই যে দুষ্কৃতকারী রাবণ, তাকে বধ করলেন। এখান থেকে মাতৃজাতির প্রতি যে সম্মান দিতে হয় সেটা আমাদের কাছে শিক্ষণীয়। বনবাসী সম্প্রদায় অর্থাৎ একদম সমাজের যে একদম যদি বলেন যারা একদম পিছিয়ে পড়া অংশ, তাদেরকে যে সঙ্গে নিয়ে চলতে হয় সেটা আমাদের কাছে শিক্ষণীয়। বাবার কথার জন্য উনি 14 বছর বনে চলে গেলেন, একটি কথার জন্য তিনি সিংহাসন ছেড়ে বনে বনে ঘুরলেন, এটা আমাদের কাছে শিক্ষণীয়। এই জন্য রামচন্দ্রের সমগ্র জীবনটাই আমাদের মানুষের কাছে, সমগ্র মানব জাতির কাছে শিক্ষণীয়। সেই জন্য তাকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। আর এই পুজো করার উদ্দেশ্য তার যে জীবন আদর্শ তা যেন আমাদের মধ্যে এবং সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, সেই জন্যেই এই পুজো করার উদ্দেশ্য।
আপনার নাম?